বাঘবন্দি খেলায় বারবার হাত ফসকাচ্ছিল বন দফতর। পুরুলিয়ার বান্দোয়ান জঙ্গল থেকে রীতিমতো বন দফতরের চোখে ধুলো দিয়ে জাল টপকে পালিয়েছিল বাঘিনী। বাঁকুড়ার রানীবাঁধের গোপালপুর গ্রামের জঙ্গল লাগোয়া ধুলোমাখা রাস্তায় বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছিল। জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় বন দফতরের আধিকারিকরাও চিন্তিত ছিলেন। শনিবারই বাঘিনীকে কাবু করতে উঠে পড়ে লেগেছিল বন দফতর, তবে কাজ হয়নি। অবশেষে রবিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ ট্রাঙ্কুলাইজ করা সম্ভব হয় বাঘিনীকে। বাঁকুড়ার মুখ্য বনপাল জানান, গুলি করার তিরিশ মিনিট পর বাঘিনীকে খাঁচায় বন্দি করা সম্ভব হয়েছে। পাশাপাশি তিনি জানান, এই বাঘিনীকে মনে রাখবে বাঁকুড়া ফরেস্ট ডিপার্টমেন্ট।
আমরা বাঘকে সুস্থভাবে ধরার জন্য অনেকটা চেষ্টা করেছে। যত সায়েন্টিফিক অ্যাপ্রোচ আছে, ওই প্রত্যন্ত প্রচুর সায়েন্টিফিক যা অ্যাপ্রোচ, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচকে আমরা ফলো করে, যে এনটিসিএ যারা এসওপি আছে, নিয়ম কানুনকে মেনে আমরা আজকে বাঘকে আমরা ধরেছে। বাঘ এখন খুব ভালো কন্ডিশন আছে, হেলদি আছে, ভেটেনারি ডাক্তার চেক করেছে, অ্যানিমাল is very good, কোনো অসুবিধা নেই।
রবিবার সকাল থেকেই জঙ্গল জাল দিয়ে ঘিরতে দেখা গিয়েছিল বন দফতরের কর্মীদের। বাঘকে কাবু করতে তককে তককে ছিল বিশেষ টিম। অবশেষে সিমলি পার্ক রিজার্ভ ফরেস্ট, সুন্দরবনের বিশেষ টিম, পুরুলিয়া বন দফতর, বাঁকুড়া বন দফতরের যৌথ প্রচেষ্টায় বাঘকে কাবু করা সম্ভব হয়েছে। বাঁকুড়া থেকে বাঘিনীকে Kolkata আলিপুর চিড়িয়াখানায় আনা হয়। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর বাঘিনীকে সিমলিপাল রিজার্ভ ফরেস্টে নিয়ে যাওয়া হবে। News time.